আজকে সকাল থেকে অনেক বেশি স্টেক খাইতে ইচ্ছা করতেছে, তো ফ্রিজে খুঁজতেছিলাম যে কি আছে, মানে সকাল থেকে এত বেশি ভাই স্টেক খাওয়ার মন চাইতেছে কি বলবো। তো ফ্রিজে একটা আস্ত মুরগি খুঁজে পাইছি, ঠিক আছে স্টেক বানায় হইতেছে গরুর পিস দিয়া, কিন্তু আমি কি করবো গরু তো নাই, এর জন্য মুরগি নিয়ে নিছি। মুরগি দুইটা সলিড পিস নিছি, আস্ত একটা মুরগি ছিল ওটার কাইটটা দুইটা সলিড পিস সুন্দর মতো কাইটটা পরিষ্কার করে নিছি। জীবনে প্রথম স্টেক খাবো, তাও আবার মুরগির স্টেক, তাও আবার নিজে বানায়, ভাই এটার অনুভূতি একটা অন্যরকম কাজ করতেছে একদম। তো মুরগির পিসগুলো সুন্দর মতো পরিষ্কার করার পরে প্রত্যেকটা পিস সুন্দর মতো কেচে নিতেছি যাতে ম্যারিনেটটা খুব সুন্দরভাবে হয়, কারণ ম্যারিনেটটা যত সুন্দর হবে স্টেকটা খাইতে তত বেশি মজা লাগবে। তো এর জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে দিছি শুকনো মরিচ। অনেকে দেখছি গোলমরিচ দেয়, তো গোলমরিচ বাসায় ছিল না, এই কারণে শুকনো মরিচ দিয়ে সুন্দর মতো ম্যারিনেট করতেছি। মানে প্রত্যেকটা সেট উল্টায় উল্টায় ভালো মতো ম্যারিনেট করতেছি যাতে মশলাটা সুন্দর মতো ঢুকে, কারণ ম্যারিনেটটা যত ভালো হবে তাহলে ভাজাটা তত মজা হবে। অনেকে দেখি স্টেকটাকে একটু হালকা ভাজা খায় বা কড়া ভাজা খায়, যেটাই যার যেটা পছন্দ ওরকম খায়, ওটা কোনো ব্যাপার না। তো এরপরে একটা বাটিতে মানে স্টেকের যে ম্যারিনেটটা বানাবো এটার জন্য একটা বাটিতে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, এরপরে দিয়ে দিয়েছি ছোটো একটা চামচের এক চামচ লবণ, এরপরে দিয়ে দিয়েছিলাম চিনি আর হইতেছে সয়া সস। মানে সয়া সস পাই নাই খুঁজে, সয়া সস ছিল না, এই কারণে কী করবো টমেটো সস দিয়ে দিছি। এরপরে সুন্দর মতো এক হাত দিয়ে এটা সুন্দর মতো একদম ম্যারিনেট করতেছি, কারণ এই ম্যারিনেটটা যত বেশি সুন্দর হবে তত বেশি মজা লাগবে আর কি স্টেকটা খাইতে। এরপরে দিয়ে দিয়েছি আদা। ভাই আদাটা দিছি শুধুমাত্র চিকেনের স্মেলটা দূর করার জন্য, কারণ স্টেক যখন খাই তখন যদি চিকেন চিকেন স্মেল আসে তাহলে মনে হয় না একটু মজা লাগবে। সুন্দর মতো ম্যারিনেটটা হয়ে গেছে। এরপরে প্রায় 15 মিনিট ম্যারিনেটটা করে রাখার পরে দিয়ে দিছি আর কি যে মশলাটা মাখানো হয়েছিল স্টেকের জন্য ওই মশলা থেকে সয়াবিন তেলগুলো সুন্দর মতো কড়াইতে দিয়ে দিলাম প্যান ফ্রাইতে। এরপরে একে একে প্রত্যেকটা স্টেক দিয়ে দিলাম। বা স্টেকগুলো দেখতে এত সুন্দর হইতেছে যেটা বলার বাইরে, মানে দেখতে আমার কাছে অন্যরকম লাগতেছে, কারণ প্রথমবার স্টেক বানাইছি তো একটু অন্যরকম ভালো লাগে কাজ করতেছে। তো এরপরে দিয়ে দিলাম সসগুলো, মানে যে ম্যারিনেটটা স্টেকের যে ম্যারিনেটটা বানানো হয়েছিল ওটা প্রত্যেকটা চিকেনে সুন্দর মতো লাগাই দিতেছিলাম। ব্রাশ করছিলাম, যদিও ব্রাশ পাইনি, তার জন্য চামচ দিয়ে সুন্দর মতো লাগাই লাগাই দিতেছিলাম। এরপরে উল্টাই দিলাম, মানে চাইডে সাইডে সুন্দর মতো ম্যারিনেটটা লাগাই দিতেছি, কারণ এই ম্যারিনেটটার যে মশলাটা এটা যত বেশি লাগানো হবে তত বেশি মজা লাগবে স্টেকটা খাইতে। তো এটা সুন্দর মতো দিয়েছে ভাই, এটা কেন যেন আমার বারবিকিউর মতো দেখতে লাগতেছে। তো প্রায় হয়েই গেছে, তার জন্য উঠে নিতেছিলাম। স্টেকটা দেখতে অনেকটা একদম পুরো পুরাই মানে চিকেন যে বারবিকিউ আছে ওইটার মতো লাগতেছিল। যদি বারবিকিউ মশলাটা দেওয়া হইতো তাহলে মনে হয় বারবিকিউর মতো লাগতো, কিন্তু স্টেক তো ফ্লেভারটা টোটালি আলাদা। আর খাওয়াইছি ভাই এত তৃপ্তি করে খাইছি যেটা বলার বাইরে, সেই লেভেলের মজা হয়েছে। আমাদের তো একটু ওভার কুক করিনি, হালকা কুক করে তারপর হালকা কাঁচা কাঁচা মানে থাকে না ওরকম বানায় খাইছি। তো প্রথমে সস নিতে ভুলে গেছিলাম, এরপরে সস দিয়ে খাওয়াতে ভাই এত বেশি মজা লাগছে যেটা বলার বাইরে। চিকেন স্টেক প্রথমবার বানায় খেলাম, একটু অন্যরকম ভালো লাগছে ভাই। আর সন্ধ্যা হলে তো তোমরা জানোই ভাই আমার এত বেশি ক্ষুধা লাগে যে কিছু না কিছু খাওয়াই লাগে। আর এই স্টেকটা যখন সস দিয়ে খাইছি তখন ভাই মজাটা আরো বেশি বেড়ে গেছে। তো যারা যারা চিকেন স্টেক বানায় খাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর যারা খাও নাই বা এইভাবে বানায় খাইতে পারো অবশ্যই ভালো লাগবে। তো।